আজকে এই ভিডিওতে আমরা শিখব কম্পিউটার এবং প্রিন্টারের মাধ্যমে কিভাবে কোনো ডকুমেন্টকে বা কোনো ইমেজকে আমরা স্ক্যান করব এবং সেটাকে আবার পরে পিডিএফ বা জেপিজি ফাইল তৈরি করব। তিনটি সহজ প্রসেসের মাধ্যমে আমরা সেটিকে শিখব। সর্বপ্রথমে আমরা প্রিন্টারটিকে অন করব, তারপর প্রিন্টারের মধ্যে আমরা একটি ডকুমেন্টকে রাখব। ধরা যাক এই বইটিকে আমি এখন স্ক্যান করব। আমি এইখানে ঠিকভাবে রেখে দিলাম। তারপর প্রিন্টারের বা স্ক্যানারের সেই ঢাকনাটিকে আমরা বন্ধ করে দেব, না হলে যে ডকুমেন্টটিকে আমরা স্ক্যান করব সেই ডকুমেন্টের চারিদিকে কালো রঙের সেট পড়ে যাবে, তার জন্য ঢাকনা দিয়ে আমাদেরকে ভালো করে ঢেকে দিতে হবে। এইবার যে প্রিন্টার বা স্ক্যানারের মাধ্যমে আমরা স্ক্যান করতে চাই সেই প্রিন্টার বা স্ক্যানারের আইকনের ওপর আমরা ক্লিক করব। আমার কাছে যেমন ব্রাদারের প্রিন্টারের স্ক্যানার রয়েছে, আমি এখন ব্রাদারের সেই প্রিন্টার বা স্ক্যানারের ওপরে এই আইকনটির ওপরে ক্লিক করছি। এই শর্টকাট আইকনটি কোথায় পাবে আমি পরে শিখিয়ে দিচ্ছি কোথা থেকে এটা বের করতে হয়। এবার আমি এটা ক্লিক করলাম, এই ধরনের পেজ একটি ওপেন হবে। এরপর মাঝে স্ক্যান অপশানটি রয়েছে, এই স্ক্যান অপশানটির ওপর আমরা ক্লিক করব, তাহলে এই ধরনের পেজ ওপেন হবে। একদম ওপরের দিকে আমরা কিছু সেটিং করব। এইখানে রয়েছে স্ক্যান প্রিসেট, এখান থেকে আমরা ডকুমেন্ট না ফটোকে আমরা স্ক্যান করতে চাই সেটাকে সিলেক্ট করব। তারপর ডকুমেন্ট সাইজ থেকে আমরা এ ফোর সাইজ না লেটার সাইজের পেজকে আমরা স্ক্যান করব সেটাকে সিলেক্ট করব এবং যেটা আমরা স্ক্যান করব সেটা কালারিং রাখবো নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। আমরা যেহেতু কালারিং পেজকে স্ক্যান করতে চাই কালারিং অপশানটাকে আমরা ক্লিক করলাম। এবার কত রেজুলেশানটা রাখবো আমরা, তিনশো ডিপিআই না দুশো ডিপিআই, যেটা আমাদের প্রয়োজন সেটা আমরা সেখানে সিলেক্ট করে দেব। তারপর নিচে লেখা রয়েছে স্ক্যান, এই অপশানের ওপর ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে সঙ্গে সঙ্গে আমাদের সেই ডকুমেন্টটা বা ইমেজটা scanning হবে। ডকুমেন্টটা আমাদের এখানে স্ক্যান হয়ে গেছে, আমরা প্রিভিউতে দেখতে পাচ্ছি। এবার যদি আমরা দুটো পেজ তিনটে পেজ আরও স্ক্যান করতে চাই, যত পেজ আমরা স্ক্যান করব পেজকে অ্যাড করার জন্য আমরা অ্যাড পেজ এই অপশানের ওপর ক্লিক করব। তাহলে এই ধরনের একটি ডায়ালগ বক্স ওপেন হবে। আমরা স্ক্যানে ক্লিক করব না, আমরা চলে যাব প্রিন্টারে। এই বইটির আর কোন কোন পেজকে আমরা স্ক্যান করব সেটি আমরা আবার বাছাই করে সেখানে রেখে দেব। তারপর আবার ঢাকনাটিকে ঢেকে দিয়ে এই স্ক্যান এই অপশানটির ওপর ক্লিক করব, তাহলে দ্বিতীয় পেজ আবার scanning হবে। এইভাবে আমরা যতগুলো পেজ স্ক্যান করতে চাই আমরা স্ক্যান করতে পারি। আমাদের পেজটি এখানে চলে এসেছে, দ্বিতীয় পেজটি। এইবার আমরা এই পেজটিকে রোটেট করতে চাইলে বা ঘোরাতে চাইলে আমরা এই অপশানের উপর ক্লিক করব, তাহলে সেই ডকুমেন্টটি ঘুরিয়ে যাবে। আবার যদি এই পেজটিকে রোটেট করতে চাই তাহলে এই অপশানের উপর ক্লিক করব, তাহলে ডকুমেন্টটি বা ইমেজটি রোটেট হবে। এইভাবে আমরা সেটিং করব।
এইবার এই ডকুমেন্টগুলিকে যেগুলো আমরা স্ক্যান করলাম সেগুলোকে আমরা সেভ করতে চাই, তার জন্য কি করতে হবে, এইখানে ডান দিকে উপরে লেখা রয়েছে সেভ টু পিসি, এই অপশানের উপর আমরা ক্লিক করব। তাহলে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এবার এই অপশানে আমরা নির্দিষ্ট একটি ফাইল নেম দেব। তারপর নিচে রয়েছে ফাইল টাইপ, এখানে রয়েছে পিডিএফ। আমরা যদি জেপিজি করতে চাই তাহলে জেপিজি, যদি পিডিএফ ফাইল করতে চাই তাহলে পিডিএফ, এই অপশানের উপর ক্লিক করব। এই অপশানটির মাধ্যমে কোনো ডকুমেন্টকে আমরা জেপিজি ফরম্যাট করতে পারি বা পিডিএফ ফাইলও বানাতে পারি। এবার নিচে রয়েছে সিলেক্ট ফোল্ডার, আমরা যে ডকুমেন্টগুলোকে স্ক্যান করলাম সেগুলোকে কোন ফোল্ডারে রাখতে চাই এই অপশানের উপর ক্লিক করব। তাহলে এই ধরনের পেজ ওপেন হবে। এবার আমরা ডেস্কটপে রাখতে পারি, তারপর ডকুমেন্টে রাখতে পারি বা ডাউনলোডে রাখতে পারি, যে কোনো ফোল্ডারে আমরা রাখতে পারি। আমাদের নিজেদের পছন্দ মতো সেটা সিলেক্ট করব। আমি ডেস্কটপে রাখতে চাই তাহলে ডেস্কটপে ক্লিক করলাম, তারপর সিলেক্ট ফোল্ডারের উপর ক্লিক করব এবং সেভ এই অপশানটার উপর ক্লিক করব। তাহলে আমাদের সেই ডকুমেন্টটি সেই নির্দিষ্ট ফোল্ডারে অর্থাৎ ডেস্কটপে গিয়ে সেভ হয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই পিডিএফ ফাইলটি আমাদের ডেস্কটপে সেভ হয়ে গেছে। এবার এটিকে আমরা ডবল ক্লিক করে ওপেন করে দেখে নেব যে আমাদের সেটি স্ক্যানটি কীরকম হয়েছে বা সঠিক হয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের সেই পিডিএফ ফাইলটি তৈরি হয়ে গেছে। যদি জেপিজি অপশানে ক্লিক করতাম তাহলে জেপিজি ফাইল আমাদের তৈরি হতো। এইটি হলো স্ক্যান করার শর্টকাট পদ্ধতি। এবার আমরা শিখব যদি প্রিন্টার বা স্ক্যানারের শর্টকাট আইকনটি ডেস্কটপের ওপর না থাকে তাহলে আমরা কোথা থেকে বের করব। আমি এটাকে এখন ডিলিট করে দিচ্ছি। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার এই স্ক্রিনের ওপরে সে প্রিন্টার বা স্ক্যানারের শর্টকাট যে আইকনটি সেটি নেই, সেটি ডিলিট হয়ে গেছে। তাহলে আমরা কোথা থেকে বের করব? এর জন্য কম্পিউটার একদম নিচের দিকে স্টার্ট এই অপশানটির ওপর মাউসের লেফট বাটনটিকে ক্লিক করব। তাহলে এই ধরনের একটা লিস্ট আমরা পেয়ে যাব। এইখান থেকে যে প্রিন্টার বা স্ক্যানারের ড্রাইভারটা আমরা ইনস্টল করেছি সেই কোম্পানির প্রিন্টার বা স্ক্যানারের ড্রাইভারটিকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। যেমন আমার কাছে রয়েছে ব্রাদার কোম্পানির প্রিন্টার, তাই আমি ব্রাদার এই ফোল্ডারের ওপর ক্লিক করছি এবং Brother I print and scan এই অপশানটার উপর ক্লিক করব। তাহলে আগের মতো এই ধরনের পেজটা ওপেন হবে, তারপর আমরা স্ক্যান করতে পারি। আর যদি শর্টকাট সেই আইকনটিকে আমরা স্ক্রিনের উপর রাখতে চাই আগের মতো, তাহলে মাউসের লেফট বাটনটিকে চেপে ধরে ড্র্যাগিং করে স্ক্রিনের উপর ছেড়ে দেবো, তাহলে সেই স্ক্যানারের বা প্রিন্টারের শর্টকাট আইকনটি স্ক্রিনের উপর দেখতে পাবো আগের মতো। আবার তৃতীয় একটি পদ্ধতির মাধ্যমে আমরা স্ক্যান এই অপশানটিকে বের করতে পারি। তার জন্য নিচে এই স্টার্ট বাটনে ক্লিক করব, তাহলে এই ধরনের একটি মেনু ওপেন হবে। এবার আমরা কিবোর্ড থেকে টাইপ করব কন্ট্রোল প্যানেল। কন্ট্রোল প্যানেল এখানে টাইপ করলে ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি কন্ট্রোল প্যানেল লেখাটি চলে এসছে। এই অপশানটার উপর আমরা ক্লিক করব, তাহলে এই ধরনের পেজ ওপেন হবে। তারপর হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ড অপশানটার উপর ক্লিক করব, তাহলে এই ধরনের আরেকটি পেজ ওপেন হবে। উপরে লেখা রয়েছে ডিভাইস অ্যান্ড প্রিন্টার, এটির উপর আমরা ক্লিক করব। আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো প্রিন্টার ইনস্টল করা রয়েছে।
আমি এখান থেকে যে প্রিন্টারের মাধ্যমে স্ক্যান করতে চাই সে প্রিন্টারটিকে আমরা সিলেক্ট করব। আমি ব্রাদার প্রিন্টারের মাধ্যমে স্ক্যান করতে চাই, তাই এটিকে সিলেক্ট করে এটার উপর আমরা রাইট ক্লিক করব। তাহলে এই ধরনের একটা ড্রপ ডাউন মেনু আমরা দেখতে পাবো। মিডলের দিকে লেখা রয়েছে স্টার্ট স্ক্যান, এটার উপর ক্লিক করব। তাহলে এই ধরনের বক্স একটি ওপেন হবে। এখানে আমাদেরকে কিছু সেটিং করতে হবে। ওপরের দিকে লেখা রয়েছে ফটো, ডিফল্টে রয়েছে। যদি আমরা ডকুমেন্টকে স্ক্যান করতে চাই তাহলে ডকুমেন্টের উপর আমরা ক্লিক করব, ফটোকে স্ক্যান করলে ফটোর উপর ক্লিক করব। তারপর নিচে রয়েছে কালার ফরম্যাট, এই অপশান থেকে আমরা যদি কালারিং পেজকে স্ক্যান করতে চাই তাহলে কালারিং অপশান রাখবো, আর যদি গ্রে অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি স্ক্যান করতে চাই তাহলে গ্রে স্কেল এই অপশানটার উপর ক্লিক করব। তারপর হচ্ছে ফাইল টাইপ, পিডিএফ না জেপিজি, কোন ফরম্যাটে আমরা স্ক্যান করতে চাই সেটাকে আমরা সিলেক্ট করব। তারপর রেজুলেশন কত ডিপি আমরা রাখবো, দুশো ডিপিআই না তিনশো ডিপিআই, সেটা সিলেক্ট করার পর নিচে স্ক্যান অপশানে ক্লিক করব। তাহলে আমাদের স্ক্যানিং শুরু হয়ে যাবে। স্ক্যানিং হওয়ার পর এই ধরনের একটি ডায়লগ বক্স আমরা দেখতে পাবো। নিচে আমরা এখানে ফাইল নেম দিব, তারপর মোর অপশান, এই অপশানটির উপর ক্লিক করব। এবার এই ফাইলটিকে কোথায় আমরা সেভ করতে চাই বা ডকুমেন্টে যে স্ক্যান করলাম সেটা কোথায় সেভ করব, তার জন্য ব্রাউজ এই অপশানের উপর ক্লিক করব। তাহলে এই ধরনের একটি বক্স ওপেন হবে। এবার আমরা সিলেক্ট করব সেটি কোথায় সেভ করব, ডেস্কটপে না ডকুমেন্টে। আমাদের পছন্দ মতো আমরা ফাইলকে সিলেক্ট করব। আমি ডেস্কটপটাকে সিলেক্ট করে রাখলাম, তারপর ওকের ওপর ক্লিক করলাম। তারপর আবার নিচে অপশান ওকের ওপর ক্লিক করব। এবার ইম্পোর্টের ওপর ক্লিক করব, তাহলে আমাদের সেই স্ক্যান করা সেই ডকুমেন্টটি ডেস্কটপের ওপর সেভ হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ফাইলটি এখানে ডেস্কটপের ওপর সেভ হয়ে গেছে। এবার এটার উপর আমরা ক্লিক করব, তাহলে ফাইলটি ওপেন হয়ে যাবে। এইভাবে আমরা তিনটি প্রসেসের মাধ্যমে শর্টকাটে স্ক্যান করতে পারি।